ঘনিষ্ঠ নাথালাল পারেখজিকে নেতাজি একবার নিজের স্বপ্নের মৃত্যুর কথা জানিয়েছিলেন। আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে তিনি পারেখজিকে বলেছিলেন, জানো নাথালাল, আমার স্বপ্নের মৃত্যু কেমন? ইচ্ছে করে ওই দূর নীলিমার মাঝে বিমানে আমি উড়ে যাচ্ছি, আর হঠাৎ একটা বিস্ফোরণ হলো। দাউ দাউ করে জ্বলতে থাকা লেলিহান শিখাগুলির মধ্য থেকে ছুটতে ছুটতে এসে আমি ধরিত্রীকে আলিঙ্গন করলাম, আর সেই আলিঙ্গনেই মৃত্যু হলো আমার।
তুমি আছো চিরদিন প্রাণে প্রেরণার গান, সেনাপতি নির্ভীক তুমি হিমালয় সমান। বাংলার মাটি ধন্য হলো তোমার প্রদর্শিত পথে, স্বাধীনতার নতুন সূর্য উদয় হলো তোমার হাতে। নতুন প্রজন্ম জানবে তোমায়, শ্রদ্ধা মিশবে গানে গানে, দেশপ্রেমে অনুপ্রেরণা তুমি থাকবে হৃদয় খানে।
গত দুটি পর্বে আপনি শুনেছেন কিভাবে সুভাষচন্দ্র বোস, আমাদের শ্রদ্ধার নেতাজি, নিজের জীবন বাজি রেখে ক্রমাগত দুঃসাহসিক অভিযান চালিয়ে গেছেন কেবলমাত্র দেশমাতৃকাকে স্বাধীনতার স্বাদ আস্বাদন করানোর জন্য। প্রথম পর্বে আমরা জেনেছি নিজ বাসভবন এলগিন রোডের 38-এর 2 নম্বর বাড়ি থেকে একজন আফগান পাঠান ইন্স্যুরেন্স এজেন্ট মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশে সুভাষ চলে গিয়েছিলেন সুদূর জার্মানিতে। এবং পরের পর্বে আমরা জেনেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময়ে নেতাজি টানা 3 মাস জলের তলায় থেকে সাবমেরিনের মাধ্যমে পাড়ি দিয়েছেন সুদূর Japan এ। তখন তিনি ছিলেন অরল্যান্ডো মাজুট্টার ছদ্মবেশে। এই পর্বে আমরা জানব নেতাজির আজাদ হিন্দের প্রচার সচিব মিস্টার S.A.Aiyar লেখা Unto Him a Witness, the story of Netaji Subhash Chandra Bose in East Asia নামক বই থেকে পাওয়া কিছু তথ্য, যেগুলো আমাদের নিয়ে যাবে 1945 সালের 18ই অগস্টের সমকালীন সময়ে। নেতাজি এমনই এক মহান ব্যক্তিত্ব যার সম্বন্ধে জানার কৌতূহল যেমন কোনোদিন শেষ হবে না, তেমনই তাঁর সম্বন্ধে অজানা তথ্যের সরবরাহও হয়তো কোনোদিন শেষ হওয়ার নয়। কথা প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমরা অনেকে মনে করি INA বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির প্রতিষ্ঠাতা হলেন নেতাজি। এই তথ্য কিন্তু সঠিক নয়। ক্যাপ্টেন জেনারেল মোহন সিং প্রথম INA গঠন করেছিলেন সিঙ্গাপুরে 1942 সালে, কিন্তু জাপানিদের সাথে মতপার্থক্যের কারণে তিনি সেটি ভেঙে দেন। পরবর্তীতে বিপ্লবী নেতা রাসবিহারী বসু এবং নেতাজি সুভাষচন্দ্র বসু INA-কে একটি শক্তিশালী সংগঠনে পরিণত করেন।
নমস্কার, আমি সুদীপসা। গল্পের ঠেক চ্যানেলে আমার প্রিয় শ্রোতা, আপনাকে স্বাগত। আমার উপস্থাপনা যদি আপনার ভালো লেগে থাকে এবং প্রতিবেদনে দেওয়া তথ্যগুলি যদি আপনার জ্ঞান ভাণ্ডারকে সামান্যতম সমৃদ্ধ করে থাকে, তাহলে আপনার কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অলটা ক্লিক করে দেবেন, যাতে আগামীতে ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সে খবর পৌঁছে যায় আপনার কাছে। ১৯৪৩ সালের ১৬ই মে নেতাজি এবং আবিদ হাসান Japan এর টোকিওতে এসে পৌঁছান। ১০ই জুন Japan এর প্রধানমন্ত্রী হিদেকি তোজোর সাথে নেতাজি বন্ধুত্বপূর্ণ সাক্ষাৎ করেন। ১৪ই জুন আবার প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন এবং তোজোকে জিজ্ঞেস করেন, Japan কি স্বাধীনতা আন্দোলনে নিঃশর্তভাবে ভারতকে সাহায্য করতে পারবে? এর ২ দিন পরে ১৬ই জুন জাপানিজ ডায়েটের ৮২তম বিশেষ অধিবেশনে প্রধানমন্ত্রী তোজো একটি ঐতিহাসিক ভাষণ দেন, যাতে বলা হয়, ভারত বহু বছর ইংরেজ শাসনের অধীনে রয়েছে, এবারে সময় এসেছে তাদের পূর্ণ স্বাধীনতা অর্জন করার। Japan সরকার কথা দিচ্ছে, ভারতের স্বাধীনতা অর্জনের জন্য যা যা করণীয় Japan সেই সব কিছুই করবে এবং ভারতকে স্বাধীন দেশে রূপান্তরিত হতে সাহায্য করবে। Japan এ নেতাজি ১৩,০০০ সেনা সহযোগে আইএনের পথ চলা শুরু করেন এবং তা প্রায় ৫০,০০০-এর কাছাকাছি পৌঁছে যায়। তিনি চেয়েছিলেন শুধু সেনারাই নয়, সাধারণ ঘরের জনগণও আসুন এবং স্বতঃস্ফূর্তভাবে তারাও যোগদান করুন এই স্বাধীনতার যুদ্ধে। আইএনের মূলমন্ত্র ছিল তিনটি শব্দ, ইত্তেহাদ বা ইউনিটি অর্থাৎ একতা, ইতমাদ বা ফেথ অর্থাৎ বিশ্বাস এবং কুরবানি বা স্যাক্রিফাইস অর্থাৎ আত্মত্যাগ। জার্মানির ইন্ডিয়ান লিজিয়নের মতো সিঙ্গাপুরের আইএনএ দলেও কোনো রকম জাতিধর্মের প্রভেদ মানা হতো না। ইত্তেহাদ, ইতমাদ, কুরবানি এবং জয় হিন্দ, এই চারটি শব্দই ছিল আইএনের সেনাদের পরিচয়। নেতাজি সিঙ্গাপুরে অস্থায়ী আজাদ হিন্দ সরকার গঠন করেন, যার উদ্দেশ্য ছিল শুধুমাত্র ভারতের স্বাধীনতা। ১৯৪৩ সালের ডিসেম্বর মাসে আন্দামান নিকোবর থেকে জাপানি সেনারা ব্রিটিশকে বহিষ্কার করতে সমর্থ হয় এবং এই দ্বীপ দুটি তুলে দেওয়া হয় নেতাজির হাতে। ৩০শে ডিসেম্বর নেতাজি পোর্ট ব্লেয়ারের সাউথ পয়েন্ট এলাকায় জিমখানা গ্রাউন্ডে তিরঙ্গা পতাকা উত্তোলন করেন। পতাকা উত্তোলনের কেন্দ্রটি আজও সম্মানের সাথে রক্ষিত আছে। এই স্থানটির নাম ফ্ল্যাগ পয়েন্ট। নেতাজি এই দুটি দ্বীপের নাম বদল করে রাখেন স্বদেশ এবং স্বরাজ। ভারতের স্বাধীনতা অর্জনের যুদ্ধে প্রয়োজনীয় অর্থ হিসেবে Japan নেতাজিকে ১০০ মিলিয়ন ইয়েনের ঋণ দেয়, যদিও তার মধ্যে মাত্র ১০ মিলিয়নই নেতাজি ব্যবহার করেছিলেন এবং তা ফেরত দেওয়াও হয়েছিল। আমরা আগেই জেনেছি নেতাজির আহ্বানে সাড়া দিয়ে ধনী দরিদ্র নির্বিশেষে সকলে ভারতের স্বাধীনতার জন্য অর্থ সাহায্য করে গেছেন।
এমনও শোনা যায় একজন ভিখারিণী নিজের ভিক্ষে পাওয়া জমানো 3 টাকাও নেতাজির হাতে হাসি মুখে তুলে দেন। নেতাজি সেই অর্থ অশ্রুসিক্ত নয়নে গ্রহণ করেন, কারণ তিনি জানতেন এই 3 টাকা নিয়ে নিলে ভিখারিণীর হয়তো খাবার জুটবে না, কিন্তু না নিলে দেশের স্বাধীনতায় নিজের অংশগ্রহণের যে এই সদিচ্ছা, তার অবমাননা করা হবে। 1944 সালের 7ই জানুয়ারি নেতাজি সিঙ্গাপুরের প্রাদেশিক সরকারের সদর দপ্তরকে বার্মার রেঙ্গুনে স্থানান্তরিত করেন। তার ইচ্ছে ছিল ইম্ফল এবং কোহিমা অধিকার করে ভারতে প্রবেশ করা। মার্চ মাসে 4.5 মাসের একটি যুদ্ধ হয়। মণিপুরে ত্রিরঙ্গা পতাকাও তোলা হয়। কিন্তু এইবার প্রকৃতি বিরূপ, শুরু হয় প্রবল বৃষ্টিপাত। বৃষ্টি এবং কাদায় যুদ্ধ করা ভীষণই কষ্টকর হয়ে পড়ে। তার মধ্যে ইংরেজরা তাদের শত্রুপক্ষের খাদ্য সরবরাহের উৎসগুলিকে অ্যাটাক করে। ফলে ইন্দো জাপানিজ সেনারা অনাহারে ক্লান্তিতে পর্যদস্ত হয়ে পড়ে। নেতাজিও তাদের এই পদক্ষেপের ব্যর্থতা স্বীকার করে নেন। ধীরে ধীরে Japan কোণঠাসা হতে শুরু করে। জার্মানিও ততদিনে ইংরেজদের পদানত। কিন্তু 1945 সালের 6ই আগস্ট Japan এর হিরোশিমা এবং 9ই আগস্ট নাগাসাকির ওপরে যে নিউক্লিয়ার বোম দুটি যুক্তরাষ্ট্র দ্বারা নিক্ষেপিত হয়, সেই দুটি যেন ধুঁকতে থাকা Japan এর মেরুদণ্ডই ভেঙে দেয়। যদিও এটা বিতর্কিত যে Japan তখন যথেষ্ট কোণঠাসা ছিল, তাও এই বোম নিক্ষেপের আসল উদ্দেশ্য নেতাজিকে হত্যা করা ছিল না তো? নিজের দেশের মানুষের এই ভয়াবহতা দেখে বাধ্য হয়ে Japan মিত্রশক্তির কাছে আত্মসমর্পণ করে 1945 সালের 15ই আগস্ট। যে কোনো দিন যে কোনো সময়ে ইংরেজ বাহিনী এসে Japan দখল করবে। কিন্তু নেতাজির মনে এ কিসের উচাটন? ওনার ডাকে সাড়া দিয়ে Japan এ বসবাসকারী হাজার হাজার প্রবাসী ভারতীয়রা যে নিজেদের সকল পিছুটানকে অগ্রাহ্য করে বাঁধ ভাঙা জলস্রোতের মতো গিয়েছিল Japan থেকে ভারতের সীমায় যুদ্ধ করতে, তারা যে তাদের রক্তে ধুয়ে দিয়ে এলো ভারত মাতার চরণ দুটি, এই আত্মবলিদানগুলি তো বিস্মৃত হলে চলবে না। নেতাজি তাই সিঙ্গাপুরের সমুদ্রতটে তৈরি করতে নির্দেশ দিলেন একটি শহীদ স্তম্ভ। আজাদ হিন্দের সকল সেনাকে হয়তো তিনি সেভাবে চেনেন না, জানেনও না, তবু তাদের এই আত্মত্যাগের সম্মান জানাতে হবে। তৈরি করা হলো শহীদ স্তম্ভ, যার মধ্যেও রয়েছে 3টি বাণী: ইত্তেহাদ, ইতমাদ, কুরবানি। Japan এর আত্মসমর্পণের পরে নেতাজিও সিদ্ধান্ত নিয়েছিলেন সম্পূর্ণ ফৌজ সমেত তিনিও ইংরেজদের কাছে আত্মসমর্পণ করবেন। কারণ এর পেছনে নেতাজির দুটি উদ্দেশ্য ছিল। প্রথমত, ইংরেজের সামনে আত্মসমর্পণ করলে ওরা হয়তো নেতাজিকে মেরে ফেলবে এবং নেতাজির মৃত্যু ভারতের স্বাধীনতা যোদ্ধাদের মনে যে আগুন জ্বেলে দেবে তা নিভবে একমাত্র ইংরেজদের পরাজয়ে। আর দ্বিতীয়ত, যদি ইংরেজরা নেতাজিকে ছেড়ে দেয় তাহলে তিনি আবার নব উদ্যমে ভারতের স্বাধীনতা অর্জনের যুদ্ধের প্রস্তুতি শুরু করবেন। কিন্তু ওনার একান্ত ব্যক্তিগত দলের সদস্যরা তা মানলেন না। তাঁদের মতে সকলে একসাথে আত্মসমর্পণ করলে আখেরে অতিরিক্ত কোনো লাভই হবে না, পরিস্থিতি বিবেচনা করে পরে সিদ্ধান্ত নেওয়া যাবে।
আপাতত তিনি যেন সিঙ্গাপুর ছেড়ে অন্যত্র কোথাও চলে যাওয়ার ব্যবস্থা করেন। রাত ৩টে পর্যন্ত এই আলাপ আলোচনা চলল। শেষে নেতাজি রাজি হলেন সিঙ্গাপুর থেকে অন্যত্র চলে যাওয়ার জন্য। আজাদ হিন্দের প্রচার সচিব মিস্টার S.A.Aiyar এই সময় নেতাজির সাথেই ছিলেন। স্বচক্ষে দেখা তাঁর অভিজ্ঞতা লিপিবদ্ধ করেছেন তাঁর বই আনটু হিম আ উইটনেসে। জানা যাক সেই দিনগুলির কথা মিস্টার S.A.Aiyar এর লেখনীতে। তৎকালীন বোম্বের এক সম্ভ্রান্ত এবং উচ্চবিত্ত সম্পন্ন পরিবারের মানুষ ছিলেন নাথালাল পারেখজি। নেতাজির খুবই ঘনিষ্ঠ ছিলেন তিনি। যখনই নেতাজি বোম্বে যেতেন, এই পারেখজির বাড়িতেই তিনি থাকতেন। একদিন সন্ধ্যাবেলা নেতাজি এবং পারেখজি দুজনে সমুদ্রের ধার ধরে হাঁটছিলেন। হঠাৎ নেতাজি আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে পারেখজিকে বলেছিলেন, জানো নাথালাল, আমার স্বপ্নের মৃত্যু কেমন? ইচ্ছে করে ওই দূর নীলিমার মাঝে বিমানে আমি উড়ে যাচ্ছি, আর হঠাৎ একটা বিস্ফোরণ হলো। দাউ দাউ করে জ্বলতে থাকা লেলিহান শিখাগুলির মধ্য থেকে ছুটতে ছুটতে এসে আমি ধরিত্রীকে আলিঙ্গন করলাম, আর সেই আলিঙ্গনেই মৃত্যু হলো আমার। মানুষ স্বপ্নের জীবন পায় শুনেছি, কিন্তু নেতাজি কি নিজের স্বপ্নের মৃত্যু পেয়েছিলেন, নাকি নিজের স্বপ্নটাকেই বাস্তবের মাটিতে বাস্তবায়িত করার একটা পরিকল্পনা করেছিলেন মাত্র? জানা নেই। যদিও দ্বিতীয় সম্ভাবনাটাই বেশি জোরালো। কেন তা না হয় জানাবো ধীরে ধীরে। যাই হোক, ফিরে আসি আইয়ার সাহেবের কথায়। ১৯৪৫-এর ১৬ই অগস্ট রুদ্ধদ্বারের দীর্ঘ আলোচনা শেষ হল। আলোচনার মূল বিষয়বস্তু, নেতাজি বর্তমান পরিস্থিতিতে ইংরেজদের কাছে আত্মসমর্পণ করবেন নাকি সিঙ্গাপুর ত্যাগ করবেন। সিদ্ধান্ত হল মেজর জেনারেল MZ কিয়ানির হাতে নিজের সাধের অস্থায়ী আজাদ হিন্দ সরকারের দায়িত্ব দিয়ে নেতাজি যাবেন নিরুদ্দেশের পথে। কয়েক ঘণ্টা পরেই সিঙ্গাপুর ছেড়ে যাবেন নেতাজির ছোট্ট একনিষ্ঠ দলটি, যাদের মধ্যে ছিলেন প্রচার সচিব mister S.A. Aiyar, colonel mister Debnath Das, যিনি যুক্ত হবেন ব্যাংকক থেকে, colonel mister Habibur Rahman, colonel mister Pritam Singh, colonel mister Gulzara Singh এবং মিস্টার আবিদ হাসান, যিনি ছিলেন ৩ মাস সাবমেরিন যাত্রার একমাত্র সঙ্গী। ১৬ই অগস্ট সকাল ৯:৩০টার সময় সিঙ্গাপুর বিমান ঘাঁটি থেকে উড়ল বিমান। কেউই জানেন না কোথায় যাচ্ছেন, অন্তত আইয়ার সাহেব তাই জানতেন। কিন্তু বিমানটি কিছুদূর গিয়ে পুনরায় চক্রাকারে ফিরে এলো আগের জায়গাটিতে। নেতাজি এর কারণ জিজ্ঞেস করলেন। বিমানের জাপানি সহকর্মী জানালেন, ল্যান্ডিং গিয়ারের ব্রেকে কিছু ত্রুটি ধরা পড়েছে, সামান্য ব্যাপার, এখনই ঠিক হয়ে যাবে। ১০টা নাগাদ বাস্তবেই সেই ত্রুটিমুক্ত প্লেন উড়ল আকাশে। বিমানটি ছিল একটি বোমারু বিমান। স্বভাবতই সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় এবং মিত্রশক্তির কাছে সরকারিভাবে Japan এর আত্মসমর্পণের দ্বিতীয় দিন।
নেতাজি বসেছেন পাইলটের পেছনে, তার পেছনে হাবিবুর রহমান এবং তার পেছনে আইয়ার সাহেব। তার পাশেই রয়েছে পেট্রোল ট্যাঙ্ক। প্লেন চলতে শুরু করার পরে মাঝে মাঝেই তিনি অনুভব করেন কিছু তরল পদার্থ এসে তার গায়ে পড়ছে। খেয়াল করলেন, আরে এ তো পেট্রোল। খুব ঘাবড়ে গেলেন তিনি। প্লেন তখন ভূমি থেকে অনেকখানি উঁচুতে, সঙ্গে রয়েছেন নেতাজি, যিনি প্রচণ্ডভাবে ধূমপানে আসক্ত। আর বোমারু বিমানে ধূমপান করার ব্যাপারে কোনো বিধিনিষেধ নেই। সাথে সাথে তিনি ডাকলেন জাপানি দোভাষীকে। দোভাষী গিয়ে পাইলটকে ব্যাপারটি জানালেন এবং যেন কিছুই হয়নি এমনভাবে দোভাষী নিজেই জানলা থেকে হাত বাড়িয়ে পেট্রোল ট্যাঙ্কের একটি লুজ নাটকে শক্ত করে আটকে দিলেন। তাতে পেট্রোলের ছিটকানো বন্ধ হলো। দুপুর 3টে নাগাদ বিমানটি নামল ব্যাংকক বন্দরে। সেই রাতটা ব্যাংককেই কাটাবেন নেতাজি এবং তার সাথীরা। যেখানে ওনাদের থাকতে দেওয়া হয়েছিল সেখানে প্রচুর মানুষ তাদের শ্রদ্ধার, তাদের ভালোবাসার নেতাজিকে দেখতে এলেন। অনেকে অনেক প্রশ্ন করলেন, নেতাজির ভবিষ্যৎ পরিকল্পনা জানতে চাইলেন। Japan থেকে কোথায় যাবেন, ভারতের স্বাধীনতা সংগ্রামের যুদ্ধ এবার কোন স্থান থেকে তিনি পরিচালনা করবেন, সবকিছুই জানতে চাইছিলেন। সবাইকেই ধৈর্য ধরে সুন্দরভাবে উত্তর দিচ্ছিলেন নেতাজি। ভোরের দিকে সামান্য বিশ্রাম পেলেন নেতাজি। 17ই অগস্ট সকাল 8টায় ব্যাংকক বিমানবন্দর থেকে দুটি বিমান উড়ল আকাশে। একটিতে নেতাজি, হাবিবুর রহমান, প্রীতম সিং, আইয়ার সাহেব এবং একজন জাপানি অফিসার। অন্যটিতে গুলজারা সিং, আবিদ হাসান, দেবনাথ দাস এবং দুজন জাপানি জেনারেল অফিসার। সকাল 10টায় প্লেন দুটি এসে পৌঁছালো সাইগনে। Saigon এ নেমে নেতাজি জাপানি অফিসারদের সাথে কিছু ব্যক্তিগত আলাপ আলোচনা করলেন এবং তাদের কাছ থেকে জানতে চাইলেন Japan এর এই কঠিন সময়ে Japan সরকার নেতাজি এবং তার সাথীদের জন্য কতটা কি ব্যবস্থা করতে পারবেন। কয়েক ঘন্টা বিশ্রামের জন্য ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের নারায়ণ দাসের বাড়িতে তাদেরকে নিয়ে যাওয়া হলো। বাড়িতে ঢুকেই স্নান সেরে নেতাজি ঘুমিয়ে পড়লেন। কিন্তু আধ ঘন্টার মধ্যেই কিছু জাপানি অফিসার এসে তাদের জানালেন সেই মুহূর্তেই একটি বিমান ছাড়বে Saigon থেকে। বিমানে একটি মাত্র আসন ফাঁকা আছে, ইচ্ছে করলে নেতাজি এই বিমানে যেতে পারেন, তাহলে তৎক্ষণাৎ বিমানবন্দরে পৌঁছাতে হবে। নিরুপায় সদস্যরা নেতাজিকে ঘুম থেকে তুলে সেই সংবাদ জানালেন। রুদ্ধদ্বার কক্ষে নেতাজির সাথে সেই জাপানি অফিসারদের কিছু আলাপ আলোচনা হলো, যেখানে নেতাজি, হাবিবুর রহমান এবং জাপানি অফিসাররা ছাড়া আর কেউ ছিলেন না। অনেক চেষ্টার পরে আরও একটি আসনের ব্যবস্থা করা গেল। বিভিন্ন দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত হল এই বিশেষ বিমানটিতে নেতাজির সঙ্গ দেবেন একমাত্র কর্নেল হাবিবুর রহমান। বিমানটি কোথায় যাচ্ছে কেউ সঠিক জানতেন না, একমাত্র নেতাজি ছাড়া। তবে সকলেই ভেবেছিলেন বিমানটি যাবে মাঞ্চুরিয়ার দিকে। সবাই মিলে গেলেন Saigon বিমানবন্দরে। 1945-এর 17ই অগস্ট নেতাজি এবং কর্নেল হাবিবুর রহমান একটি বোমারু বিমানে বিকেল 5টা 15 নাগাদ উড়ে গেলেন মাঝ আকাশে।
বাকিরা আবার ফিরে এলেন তাদের পূর্বস্থানে। সকলের মনে তখন একটাই প্রশ্ন, কোথায় গেলেন নেতাজি? পরের দিন ১৮ই অগস্ট সকলে মিলে গেলেন জাপানি অফিসে। জানতে হবে নেতাজি কোথায় গেছেন এবং ঠিকমতো পৌঁছালেন কিনা। সাথে তাঁদেরও এবার যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার কথাও বলতে হবে। কিন্তু সেই দিন কিছুই হলো না। পরের দিন ১৯শে অগস্ট আবার একই অনুরোধ জানাতে গেলেন আইয়ার সাহেব সহ বাকি চারজন। বিকেলে এসে একজন জাপানি দোভাষী তাদেরকে বললেন, Japan যাওয়ার একটি বিমানে একটি আসন পাওয়া গেছে, বাকি চারজনকে অন্য বিমানে হ্যানয় পাঠানোর ব্যবস্থা করা হবে। ঠিক হলো প্রচার সচিব আইয়ার সাহেবই যাবেন Japan এ, কারণ নেতাজির প্রয়োজনীয় কাজকর্ম, কাগজপত্র প্রস্তুত, এগুলো আইয়ার সাহেবই বেশি ভালো করতে পারেন। সেই দিন সন্ধেবেলাতেও কোনো বেতার মারফত নেতাজির ব্যাপারে কোনো খবরই তারা পেলেন না। পরের দিন সকালে অর্থাৎ ২০শে অগস্ট সকাল ৯টার সময় বাকি চারজনকে নিয়ে একটি বিমান উড়ে গেল হ্যানয়ের উদ্দেশ্যে। আইয়ার সাহেবের Japan গামী বিমানটি ছিল ১০টায়। বিমানে ওঠার সময় সেই চরম দুঃসংবাদটি পেলেন প্রচার সচিব জাপানি অফিসার ফুকুওকা এবং একজন নৌবাহিনীর জাপানি আধিকারিক জুডার মাধ্যমে। কিন্তু তিনি সেই খবর বিশ্বাস করেননি। নেতাজির মৃত্যু সংবাদ কি মেনে নেওয়া যায়? উনি ভেবেছিলেন Japan যেহেতু পরাজিত দেশ এবং এতদিন তারা নেতাজিকে সাহায্য করেছেন, তাই হয়তো আইনি জটিলতার কারণে এই মিথ্যে খবরটি প্রচার করা হচ্ছে যে নেতাজি আর বেঁচে নেই। বিমানে উঠে বসলেন সচিব S.A.Aiyar। নামলেন ক্যান্টন বিমান ঘাঁটিতে। বিমানের সহযাত্রী জাপানি কর্নেল টি আইয়ার সাহেবকে জানালেন, ১৭ই অগস্ট বিকেল ৫টা ১৫-তে নেতাজির বিমান Saigon থেকে যাত্রা করে। সেই রাতেই বিমানটি তুরিনে পৌঁছায়। রাতটা তুরিনেই কাটান তারা। পরের দিন ১৮ই অগস্ট সকালে বিমানটি আবার তার যাত্রা শুরু করে এবং বিকেল নাগাদ ফরমোসা দ্বীপের তাইহুকুতে এসে পৌঁছায়। তাইহুকু থেকে পেট্রোল ভরে নিয়ে প্লেনটি বেরোবার সময়তেই ভেঙে পড়ে। কর্নেল হাবিবুর রহমানের আঘাত খুব একটা গুরুতর ছিল না, কিন্তু নেতাজির আঘাত ছিল গুরুতর। সেই অবস্থায় নেতাজিকে একটি সামরিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অনেক চেষ্টা করা হয়, কিন্তু শেষ রক্ষা আর হলো না।